একটি মিসাইল সিস্টেম মিলিটারি ড্রোন আন্তর্জাতিক বাজারে যার দাম প্রায় এক মিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় বারো কোটি তেইশ লাখ টাকা। সে মিসাইল সিস্টেম মিলিটারি ড্রোন বাংলাদেশে তৈরি হয়েছে মাত্র নয় থেকে দশ লাখ টাকায়। বিস্ময়কর মনে হলো এটাই বাস্তব। দেশের ইতিহাসে প্রথমবারের মতো বেসরকারি পর্যায়ে সামরিক ব্যবহারের উপযোগী একটি ড্রোন তৈরি করেছে Narsingdi science and robotics lab. সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে নিজেদের ল্যাবেই ডিজাইন ও ডেভেলপ করা হয়েছে এই military purpose missile system drone. এই যুগান্তকারী ড্রোন প্রদর্শিত হয়েছে রাজধানীর আগারগাঁওয়ে অনুষ্ঠিত ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ বিজ্ঞান মেলা পঁচিশে। গেল উনিশ থেকে একুশ জুন পর্যন্ত চলা তিন দিন ব্যাপী এই মেলায় ড্রোনটি দর্শনার্থীদের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ড্রোনটির বিশেষত্ব কম নয়, একটানা চার থেকে পাঁচ ঘন্টা আকাশে উড়তে সক্ষম। এর রেঞ্জ চল্লিশ কিলোমিটার, বহন করতে পারে ছয় কেজি পর্যন্ত ওজন। আছে উন্নত থার্মাল ক্যামেরা, যা রাতেও কার্যকর নজরদারির জন্য আদর্শ।
বাংলাদেশের সর্ববৃহৎ বেসামরিকভাবে তৈরি করা আমাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি করা মিসাইল সিস্টেম মিলিটারি ড্রোন। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে বায়রাক্তার টিবিটি হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট ড্রোন ম্যানুফ্যাকচারিং কোম্পানি, যেটা হচ্ছে ড্রোনের প্রযুক্তিগত দিক দিয়ে হচ্ছে সর্ববৃহৎ। এই ড্রোনের full fabrication, customize design, glided system সব কিছু হচ্ছে আমাদের তৈরি করা। এবং হচ্ছে এই ড্রোনটি সর্বোচ্চ পেলোড হচ্ছে সিক্স কেজি, যেটা হচ্ছে থ্রি কেজি থ্রি কেজি করে সিক্স কেজি পেলোড নিয়ে সে হচ্ছে ফ্লাই করতে পারে। এটার সাথে যে দুটো মিসাইল ইউজ করছে এটা মূলত গ্লাইডেড মিসাইল, এটা গ্লাইড করে এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারে। এবং টার্গেটিংয়ের ব্যাপারটা হচ্ছে এটা আমরা অলরেডি একটা ডেমো টেস্ট করেছি, সেটা হচ্ছে টেন সেন্টিমিটার ইরোরে সে হচ্ছে গ্লাইড সম্পন্ন করেছে, এক জায়গা থেকে আরেক জায়গাতে টার্গেটিং ফিক্সড করেছে। That means চল্লিশ কিলোমিটার রেঞ্জ রয়েছে এটির। এটি চল্লিশ কিলোমিটার দূর থেকে হচ্ছে ভিডিও ট্রান্সমিশন সিস্টেম কাজ করতে পারে, ভিডিও ফিডব্যাক দিতে পারে। এটা হচ্ছে স্টেলথ টেকনোলজি, মানে ফোর্থ জেনারেশনের ড্রোন আমরা যেটাকে বলি, এটাও আমাদের ড্রোনের আমাদের ল্যাবে হচ্ছে ডেভেলপ করা। এবং এটিতে রয়েছে একটি থার্মাল ক্যামেরা, যেটা দিয়ে হচ্ছে আমরা রাতের গভীর হচ্ছে সার্ভেলেন্সের কাজটুকু করতে পারি, দিনের বেলাও সার্ভেলেন্সের কাজটুকু করতে পারি। এই ড্রোনটি তৈরি করতে আমাদের অ্যারাউন্ড নয় থেকে দশ লক্ষ টাকা খরচ হয়েছে। যদি এটা কম্পেয়ার করতে যাই, যদি দেশের বাইরে থেকে ড্রোন আনতে যাই, অ্যারাউন্ড ওয়ান মিলিয়ন ডলারের উপর খরচ হবে। এই প্রজেক্টগুলো বেসিক্যালি আমরা আইসিটি মন্ত্রণালয়তে থ্রো করি, তো ওইখান থেকে হচ্ছে যদি প্রপার গাইডলাইন্স এবং প্রপার ফান্ডিং পাওয়া যায় তাহলে আমরা সামনে আগাতে পারবো। আর বাংলাদেশে এছাড়া হচ্ছে ড্রোন নিয়ে কোনো ধরনের দেখা যায় প্রপার প্ল্যানিং করা হয়নি বা কোনো ধরনের রেগুলেশন করা হয়নি, এখানেও আমাদের একটি বড় একটি বাধা হয়ে দাঁড়িয়েছে। যদি সরকারিভাবে সঠিক সহযোগিতা পাওয়া যায়, আমরা বাংলাদেশের মাটিতেই বায়রাক্তারের মতো অত্যাধুনিক ড্রোন তৈরি করতে পারবো।
উদ্ভাবক দলের ভাষ্য মতে এই ড্রোন নির্মাণে ব্যয় হয়েছে মাত্র নয় থেকে দশ লাখ টাকা, অথচ এমন একটি ড্রোন বিদেশ থেকে কিনতে গেলে ব্যয় হতে প্রায় এক মিলিয়ন ডলার। এই তুলনা থেকে স্পষ্ট, যদি সুযোগ দেওয়া হয় তবে বাংলাদেশের তরুণ উদ্ভাবকরাই তৈরি করতে পারে বিশ্বমানের প্রযুক্তি।
এই ড্রোন শুধু দর্শনার্থীদের নয়, মেলায় উপস্থিত গবেষক ও নীতি নির্ধারকদেরকেও মুগ্ধ করেছে। ড্রোন ও রোবোটিক্স নিয়ে কাজ করা উদ্ভাবকদের পদচারণায় জমজমাট ছিল পুরো প্রদর্শনী। জ্ঞান বিজ্ঞানের করব জয়, সেরা হব বিস্ময়, এই স্লোগানে আয়োজিত বিজ্ঞান মেলায় অংশ নিয়েছে দেশের চৌষট্টি জেলার প্রায় সাতশো প্রতিযোগী। আয়োজকরা বলছেন, এই আয়োজনে আবারও প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের ভবিষ্যৎ বিজ্ঞানে, প্রযুক্তিতে এবং উদ্ভাবনে। Ananta Hasan Masud, Bangla T V news desk.